আজ সকালবেলা 5:30 নাগাদ প্রচণ্ড বৃষ্টি, ঝড় জল হয়েছে। আমাদের দুটো নারকেল গাছ পড়ে গেছে। ওই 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 সাইডটা আমাদের বাগান আছে, দুটো নারকেল গাছ পড়ে গেছে। আমি প্রায় খান দশেক ডাব আমাদের গাছ থেকে নিয়ে এসেছি, খাবো। প্রচণ্ড গরম, দেখেছো তো গরম কীরকম। আমাদের গ্রামের পরিবেশটা দেখে নাও, মানে চারি সাইডে গাছ আর গাছ, একদম গাছ। এই তো কত গাছ দেখে নাও, নারকেল গাছ, ওই খেজুর গাছ, তেঁতুল গাছে তেঁতুল ঝুলছে। আমি এখনও মানে ইউটিউবে ফেমাস হতে পারিনি, তো গোপ্রো ক্যামেরা কিনতে পারি না তো কিনলে আমি দেখাবো পুরো ডিটেলসটা আমাদের গ্রামের। ওই একটা খেজুর গাছ আছে, খেজুর গাছের সঙ্গে তেঁতুল গাছ আছে, নারকেল গাছ লাইন ধরে রয়েছে, একদম অনেক কিছু গাছ আছে। এইটা হচ্ছে আমাদের দামোদর নদীর বাঁধ। এই যে সামনে, এই যে নারকেল গাছগুলো রয়েছে, এর পাশেই একদম আমাদের দামোদর নদীর বাঁধ, এই পাশেই দামোদর নদীর বাঁধ। আর দামোদর নদী মানে 500 ফুট গেলেই দামোদর নদী। দামোদর নদীর ভিডিও আমি এর আগে দিয়েছিলাম, ওইতে দেখতে মানে আমার এতে এসে চ্যানেলে এসে দেখতে পারবেন, দামোদর নদীর ভিডিও আমি দিয়েছিলাম, খুব প্রথমের দিকেই দিয়েছিলাম। আমি এখন ছাদেতে ভিডিও করছি। আমার ছাদেতে এই একটা ফুল গাছ আছে, নটামণি। এই দেখো কত ফুল ফুটে রয়েছে। আমি রোজ সকালবেলা এই ফুল দিয়ে পুজো করি। আরও বাঁধের গায়ে আরও গাছ আছে, ধুতরা ফুল আছে, আকন্দ ফুল আছে, অনেক কিছু ফুল আছে, নিয়ে এসে পূজা করি। আমার ঠাকুর ঘরটা আমি ভিডিও ছেড়েছি, দেখাবো। আমাদের পাশের বাড়ি কাকিমার একটা আম গাছ আছে, এই যে এই যে দেখা যাচ্ছে আম গাছ। আম আমাদের তারকেশ্বর থেকে বেশি দূরে বাড়ি নয়, তবুও তারকেশ্বর যে বাবা তারকনাথের মন্দির রয়েছে, তাই সেখান থেকে বেশি দূরে বাড়ি নয়, খুব কাছেই বাড়ি। এটা আমাদের দামোদর নদী বাঁধ, যেটা বলে বাঁধ। মানে আমি হুগলি জেলাতে আছি, হুগলি জেলার তারকেশ্বরের বাসিন্দা। মানে আমরা নদীর ওপারটা নয়, এপারটায় আছি, এপারটা। তো বন্যা হলে পুরো মানে এই সাইডের বাঁধ নদীর ওই সাইডের বাঁধে জল সমান সমান হয়ে যায়, তখন মানে দেখার মতন জিনিস হয়, মানে লোক হাহাকার ছুটে যায়, মানে এমন পরিস্থিতি আমরা দেখেছি, দেখেছি এরকম হয়। এইটা সেই বাঁধ। যে গাড়ি গেলে একটা দেখাবো, গাড়ি সেরকম যাচ্ছে না। আজকে ঝড় হয়েছে প্রচণ্ড, মানে চারদিকে গাছপালা পড়ে গেছে, বাঁধ দিয়ে গাড়ি যাতায়াত হচ্ছে না গো। সেসব কেটে পরিষ্কার হবে তবে গাড়ি যাতায়াত করবে। বাইক টাইক যাচ্ছে, আর অন্য কোনো গাড়ি যেতে পারছে না গো, মানে ঝড় বৃষ্টি হয়েছে প্রচণ্ড, সেই কারণেই যেতে পারছে না গো।